হাই গাইস, তো আমি এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ আর হাফ কাপ রসুন আর হাফ কাপ আদা, আর এখানে নিয়েছি একটি টমেটো আর মরিচ, কিছু পরিমাণ কাঁচামরিচ আর কাঠবাদাম,
ওকে, টমেটো, কিছু পরিমাণ মরিচ, কাঁচামরিচ, আর হচ্ছিল যে কাঠবাদাম। ওকে, তার মানে এখানে আমার আমরা দেখতে পাচ্ছি আমাদের যে হাঁসটা আছে, হাঁসের মনে হয় দেড় কেজি পরিমাণ আমাদের এখানে হাঁসের মাংস রয়েছে।
আর এখানে
আর এই পাশে রাইস এগুলো কি করতে হবে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি হাফ কাপ আমাদের রসুন, হাফ কাপ হচ্ছিল যে আদা, আর এই পাশে হচ্ছিল যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এই পাশে আমি ও যেটা বললো একটা টমেটো, কয়েকটা মরিচ, কাঁচা মরিচ, আর হচ্ছিল যে কয়েকটা কাঠবাদাম এখানে আছে।
রসুন, আদা, এক কাপ পেঁয়াজ,
ও সমস্ত এগুলোকে ব্লেন্ড করবে, তাই না?
হুম।
হলুদের গুঁড়ো দিছো, আর কি দিছো, দুই টেবিল চামচ তোমার মরিচের গুঁড়ো।
হুম দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো আর দুই স্বাদ মতো লবণ,
আচ্ছা, আর এখানে হচ্ছে স্বাদ মতো তুমি লবণ দিছো, আর ওইটা সম্ভবত আর
আর এটা গোলমরিচ মতো,
গোলমরিচ। আচ্ছা, অল্প একটু সম্ভবত হাফ চামচ তুমি গোলমরিচ ইউজ করছো। আর এই পাশে এটা কি মা, এটা হচ্ছে যে গরম মশলা, আর ওইটা হচ্ছে যে কিছুটা মাংসের মশলা আছে।
এটা হচ্ছে গরম মশলা,
আর ওই পাশে মনে হয় তুমি এক কাপ আপনার সরিষার তেল, এক কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি।
সরিষার তেল।
করার যে ইয়েটা আছে সুস্বাদু হাঁসের মাংস, সেটা রান্না করতে আপনাদের তেমন একটা সমস্যা কিন্তু ফেস করবেন না। তবে প্রিয় দর্শক, আমরা ম্যারিনেট করতে করতে আপনাকে একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছিল যে অতিরিক্ত কোনো পানি কিন্তু আপনারা ইউজ করবেন না। যেহেতু আমরা কিন্তু আমাদের যেই মশলাগুলো আছে সে মশলাগুলোতে কিন্তু আমরা অলরেডি এখানে মিশিয়েছি, মশলা থেকে একটা মশলার একটা পানি থাকে, সেটা বের হবে। এরপর যখন রান্না করব, রান্না করার সময় কিন্তু আমাদের মাংস থেকেও কিন্তু একটা অল্প পরিমাণ কিছু পানীয় সেখান থেকে বের হবে, মশলার একটা ঝোল আছে, সব কিছু মিলিয়ে ওইখানকার যে পানির যে পানিটা আসলে আমরা মনে করি যে দেওয়া মনে হয় প্রয়োজন, সেটা কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তবে ম্যারিনেটটা চেষ্টা করবেন একটু সময় নিয়ে প্রত্যেকটা মাংস যেন একদম সমানভাবে এই মশলাগুলো কিন্তু সেখানে যেন লাগে, সেটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন। যতটা নেড়ে চেড়ে আপনি ম্যারিনেট করবেন, আপনার মাংসটা ততটাই সুস্বাদু হবে। আর এর উপর হচ্ছিল হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংসতে মশলাটা একটু ভালো যদি হয় তাহলে হাঁসের মাংসটা কিন্তু খুব মজাদার হয়। হ্যাঁ, আর অবশ্যই অনেকেই জানেন, অনেকে হয়তো বা একটু মনে করেন যে হাঁসের মাংসে মনে হয় একটু গন্ধ আছে বা ইয়ে আছে, এটা এটাকে দূর করার জন্য কিন্তু প্রথমেই রাইসে কিন্তু একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছিল যে আমাদের ভিনেগার দিয়ে আপনার মাংসটাকে দশ মিনিট ভিজিয়ে রাখবেন, দেন মাংসটাকে তিন চারবার করে ধুয়ে ফেলবেন। এতে করে হবে কি, মাংসতে যে একটা গন্ধ আসার কথা হাঁসের মাংস, সেটা কিন্তু আর আপনাদের সেটা আর আসবে না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আমি কিন্তু এর আগে দেশের বাইরে ছিলাম, তো টুকটাক রান্না করার যে একটা বিষয় সেটাও কিন্তু আমার কিন্তু একটু কিছুটা অভিজ্ঞতা রয়েছে বিধায় আজকে আমি ওকে সহযোগিতা করতেছি। তো ও কিন্তু গতকালকে আমাকে প্ল্যানিং করে রাখছিল যে বাবা অনেক দিন খুব ইচ্ছে করতেছে যে হাঁসের মাংস খাবো। তো ওরা বলতেছে বাইরে, আমি বললাম যে বাইরে যাব না, বাইরে গিয়ে হাঁসের মাংস খাওয়াচ্ছে, আমরা আজকে ঘরে বসেই কিন্তু হাঁসের মাংসের যে আয়োজনটা সেটা আমরা করতে পারি। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের যেহেতু এই মুহূর্তে ম্যারিনেট করে ফেলতেছি, আপনারা ম্যারিনেট করার পর এই ম্যারিনেট করা মাংসটা কিন্তু আপনারা অ্যাটলিস্ট টোয়েন্টি মিনিটস কিন্তু এইভাবে রেখে দিবেন, যাতে করে এটা ভালোভাবে এটার প্রত্যেকটা অংশে কিন্তু এই যে আমরা যেই মশলাটা দিয়েছি সেই মশলাটা যেন ঠিকঠাক মতো সেটা মিশে যায়। কারণ যতটা সময় নিয়ে আপনি এটাকে রান্না রান্না করবেন ততটা সুস্বাদু কিন্তু হতে বাধ্য ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা তাহলে অপেক্ষা করি বিশ মিনিট এভাবে রেখে দিব। এরপর ম্যারিনেট করার পরে বাকিটা আপনাদেরকে আমরা আবার শেয়ার করব। আচ্ছা, বিশ মিনিট রাখার পর আমাদের ম্যারিনেট করা যে মাংসটা সেটা ঠিক এরকম একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। আচ্ছা, এই মুহূর্তে আমরা খালি একটা পাত্র নিলাম, এটার মধ্যে এই হাঁড়ির মধ্যে আমরা এই যে এখানে পেঁয়াজ কুচি করে নিলাম এক কাপ পরিমাণ। আর এই পাশে আরও কিছু উপকরণ আছে রাইসা, কি কি এখানে হচ্ছিল যে আমাদের হাফ কাপ সরিষার তেল আর হচ্ছিল যে এক কাপ সয়াবিন তেল।
সরিষার তেল আর এক কাপ সয়াবিন।
আচ্ছা, এই পাশে আরও কিছু আমরা নিলাম কয়েকটা তেজপাতা, এরপর হচ্ছিল যে এলাচ, আর এর পাশে হচ্ছিল এই পাশে হচ্ছে দার লং, আর এই পাশে হচ্ছিল দারচিনি। আচ্ছা, এগুলো আমরা ভেজে নিব। তো আচ্ছা, তুমি তাহলে তেলগুলো দিয়ে দাও, সরষের তেলটা দিয়ে দাও আগে, হাফ কাপ সরষের তেল। আচ্ছা, চাইলে ওই সয়াবিন তেলটাও এটার সাথে মিক্স করে দাও, এতে করে টেস্টটা ভালো আসবে। যেহেতু আমরা পেঁয়াজ কুচিটাকে আমরা এই করবো। ওকে, আচ্ছা, এই পেঁয়াজ কুচিটা দেওয়ার আগে তুমি আগে এক কাজ করো, ওই পাশে যে মশলাগুলো আছে এগুলো এগুলো দিয়ে দিও। সবগুলো দিয়ে দিচ্ছ, দিয়ে দাও। এই পাশে যে মশলাটা দেখতে পাচ্ছেন, মশলাটা কিন্তু আমাদের একটু ভালো করে এটাকে ভাজতে হবে। তারপরে গিয়ে আমরা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিব এখানে। আমাদের পেঁয়াজ কুচিটা এখানে অ্যাড করে দিতে পারি রাইসা। পেঁয়াজ কুচিটাকে এখানে দিয়ে দাও, আস্তে আস্তে ঢালো, হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা, আমরা এবার যে পেঁয়াজটা আমরা দিয়ে দিছি, এটা পেঁয়াজটা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে এই পেঁয়াজটা একটু ব্রাউন, একবারে বেরেস্তার মতো না, একদম এর আগেই একটু লাল হওয়ার টাইপ যখন আসবে তখন কিন্তু মাংসটা দিয়ে ফেলতে হবে। তো এর মধ্যে আরেকটা জিনিস বলে নেই, আপনারা যতটা সম্ভব আমরা মশলাতে যখন পানি একটু মিক্স করি তখন গরম পানি মিক্স করার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা কিন্তু অনেক অনেক ভালো আসবে। ওকে, পাঁচ মিনিট আমরা তাহলে এটা একটু ভেজে নিচ্ছি। আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের যে পেঁয়াজটা আছে সেটা অনেকটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আমরা এখনই আমাদের ম্যারিনেট করা যে হাঁসের মাংসটা আছে সেটা এখানে দিয়ে দিব। তো রাইসে একটু কয়েকটা করে হাঁসের মাংস দিয়ে দাও, আস্তে আস্তে করে দিয়ে। আচ্ছা, আমরা পুরো মাংসটাকে দিয়ে দিয়েছি। এই মুহূর্তে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আপনারা অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট চেষ্টা করবেন এটাকে জাল দেওয়ার জন্য। তারপরে কিছুক্ষণ পর পরে নাড়া দিবেন যাতে করে নিচে না লেগে যায়। তো একটা সময় গিয়ে আমরা পানি মিক্স করব, যেহেতু আমরা গরম পানি এখানে করে রেখেছি অলরেডি। আচ্ছা ঠিক আছে, আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা দেখব যে আমাদের কালারটা কেমন আসছে। যাক, ওয়াও, আলহামদুলিল্লাহ, একটা ভালো একটা কালার আসছে আমরা দেখতে পাচ্ছি। যখনই রান্না হয়ে যাবে উপর উপর দিকে ঠিক এরকম তেলগুলো উপর উঠে চলে আসবে। আসার পরে তখন বুঝতে পারবেন যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পরিবেশন করে দেখব যে এটার পুরোপুরি কালারটা কেমন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে হাঁসের মাংসটা কেমন হয়েছে। এটার কালারটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুস্বাদু হবে ইনশাআল্লাহ। তো আশা করতেছি আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, পুরো ভিডিওটা দেখলে একটা মজাদার হাঁসের মাংস আপনারা রান্না করতে পারবেন। এতক্ষণ আপনারা আপনাদের সাথেই ছিলেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।